আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর গণিত ক্লাসে। সকলকে আমার গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, গত ক্লাসে আমরা পড়েছিলাম কি, এই ব্লকগুলো গণনার মাধ্যমে একত্রিশ পর্যন্ত পড়েছি, কেমন? তো আজকে আমরা পড়ব একত্রিশ থেকে, কেমন? সবাই রেডি তো? তৈরি তো আমার সাথে ব্লকগুলো গণার জন্য, গণনা করার জন্য? তো চলো দেখা যাক। এই যে দেখো, প্রথমে আমরা আমরা গত ক্লাসে কোন এই ব্লকগুলো সম্পর্কে জেনেছি, তাই না? একটা ব্লকে কয়টি করে ঘর? দশটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এরকম দশের ব্লক আছে একটি, দুইটি, তিনটি, তার মানে তিনটা দশের ব্লকে তিন দশে তিরিশ, কেমন? আর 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 রইল কত? সাথে আছে কত? এক। তাহলে তিন দশ এক একত্রিশ, তিন দশ এক একত্রিশ, এক এক তয়রফলা ত্রি তালব্য স একত্রিশ, কেমন? তাহলে তিন দশ এক একত্রিশ। দেখো এখানে কি লেখা আছে, গণনা করি আমরা, এটা গুনে গুনবো। পড়ি অঙ্কে, আমরা পড়ছি অঙ্কে তিন দশ এক একত্রিশ। পড়ি কথায় এক ক তয়রফলা ত্রি স একত্রিশ। এখন আমরা কি করব? কথায় লিখো, কথায় আমরা এখানে লিখবো, তোমরাও লিখতে পারো, আমিও লিখছি। দেখো, এ ক তয়রফলা ত্রি তালব্য স একত্রিশ, কেমন? চলে এলাম। এটাকে ধরো, এটা হচ্ছে তিন দশ দুই এক দুই, তিন দশ দুই বত্রিশ, ব তয়রফলা ত্রি তালব্য স বত্রিশ। তোমরা এখান থেকে পেন্সিল দিয়ে লিখে ফেলবে, কেমন? তারপর দেখো তিনটি ব্লক, তিনটি দশের ব্লক, সাত তিন দশে তিন দশে তিরিশ, আর এক দুই তিন, তাহলে তিন দশ তিন তেত্রিশ, তো একাত্তে তয়রফলা ত্রি তালব্য স তেত্রিশ। আবার দেখো তিনটি দশের ব্লক, তিন এক দুই তিন চার, তার মানে তিন দশ চার চৌত্রিশ, চৌকা চৌ তরফলা ত্রি তালব্য স চৌত্রিশ। আবার তিন দশ এক দুই তিন চার পাঁচ, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, পয় চন্দ্রবিন্দু অন্তস্তীয় তরফলা ত্রি স পঁয়ত্রিশ। দেখো এখানে এক দুই তিন, তিন দশ এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে তিন দশ ছয় ছত্রিশ, ছ তরফলা থ্রি তালব্য স ছত্রিশ। ঠিক আছে, তো আমরা চলে যাচ্ছি পরের পেজে।
পরের পেজে তিন দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত? সাঁইত্রিশ। ছয় চন্দ্রবিন্দু আকার রস্যই তৈরফলাত্রী স, সাঁইত্রিশ। এখানেও কিন্তু জায়গা আছে, তোমরা এখানেও পেন্সিল দিয়ে সাঁইত্রিশ লিখে ফেলতে পারবে। দেখো তারপরে চলে যাচ্ছি এক দুই তিন, তিন তিনটা দশ, তিন দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে তিন দশ আটে আটত্রিশ। সরিয়া ট তৈরফলাত্রী স, আটত্রিশ। দেখো তারপরে একটা দেখছি এক দুই তিন, আর এখানে কত? একটি কম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে তিন তিন দশ নয়, তিন দশ নয় উনচল্লিশ। দীর্ঘ ন চ লয় লয় সংযুক্ত রসিকা তালব্য স, উনচল্লিশ। দেখো এখানে এই তো দেখো এখানে কি, এখানে কয়টি ব্লক, কয়টি দশের ব্লক হলো? চারটি। আগে ছিল তিনটি, এখন হলো আরেকটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তার মানে এখানে আরেকটি আরেকটি দশের ব্লক পূর্ণ হলো। তাহলে এখানে হলো হয়তো কয়টা? এক দুই তিন চারটা, চারটা কত ব্লক? দশের ব্লক। তাহলে চার দশে চল্লিশ। চ লয় লয় রসিকার তালব্য স, চল্লিশ। তাহলে দেখো এখানে যদি চল্লিশটি দশের ব্লক ছিল, এখানে চল্লিশটি দশের ব্লক আছে, সাথে আছে এক, তাহলে এখানে এখানে হলো চারটা দশের ব্লক, চারটা দশের ব্লক সাথে হলো আরেকটি, তাহলে চার দশ একে একচল্লিশ। এ ক চ লয় লয় সংযুক্ত রসিকার তালব্য স, একচল্লিশ। পরেরটাতে চারটি দশের ব্লক, তাহলে চার চার এক, তারপর ছিল এক দুই, তাহলে চার দশ দুই, চার দশ দুই বিয়াল্লিশ। বড় শিকার বি অনস্ত আকার লয় লয় সংযুক্ত রসিকার তালব্য স, বিয়াল্লিশ। কেমন? এবার ব্লকগুলো গুনে গুনে আমরা আরো অনেক দূর পর্যন্ত পড়তে পারি। কেমন? দেখো চারটি ব্লক, চারটি দশের ব্লক, তাহলে চার দশ এক দুই তিন, চার দশ তিন তেতাল্লিশ। তয়কার তে তয়কার তা লয় লয় সংযুক্ত রসিকার তালব্য স, তেতাল্লিশ। তোমরা কিন্তু এখান থেকে পেন্সিলে লিখে ফেলবে তেতাল্লিশ। তারপরে এক দুই তিন চার, চার দশ এক দুই তিন চার, চার দশ চার চুয়াল্লিশ। চরসুকার চু অন্তস্থ আকার লয় লয় সংযুক্ত রসিকার তালব্য স, চুয়াল্লিশ।
এক দুই তিন চার, চারটি দশের ব্লক, চার দশ এক দুই তিন চার পাঁচ, চার দশ পাঁচে পঁয়তাল্লিশ। পয় চন্দ্রবিন্দু অন্তস্থীয় তো একার তা লয় লয় সংযুক্ত রস্বীকার তালব্য স, পঁয়তাল্লিশ। তারপরে দেখো এক দুই তিন চার, চারটি দশের ব্লক, চার দশ এক দুই তিন চার পাঁচ ছয়, চার দশ ছয় ছেচল্লিশ, ছয় একের ছে চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালব্য স ছেচল্লিশ। তারপর দেখো চার দশ, চার দশ সাত সাতচল্লিশ, স আকার সা ত চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালব্য স সাতচল্লিশ। দেখো তারপর হলো চার দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, চার দশ আট আটচল্লিশ, সরিয়া ট চ লয় লয় সংযুক্ত রস্বীকার তালব্য স আটচল্লিশ। চলে যাচ্ছি পরের পেজে। এক দুই তিন চার, চার দশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে চার দশ নয় উনপঞ্চাশ। আগে ছিল চারটি এক দুই তিন, চারটি দশের ব্লক, এখন আরেকটি দশের ব্লক পূর্ণ হলো, কেমন? তাহলে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে তোমরা এখানে কথাই লিখে দিই যেখানে খালি ঘরগুলো আছে, কেমন? সবগুলো খালি ঘর তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে পূর্ণ করবে, কেমন? তো আজকে এ পর্যন্ত ক্লাস, পরবর্তী ক্লাসে এই বানানগুলো নিয়ে কথা হবে, কেমন? পরবর্তী ক্লাসে এই বানানগুলো নিয়ে পড়বো। আর তোমরা তো এখানে বানানগুলো পড়লেই, আমি তো পড়েই দিলাম, তোমরা বাসায় একটু প্র্যাকটিস করবে, কেমন? পরবর্তী ক্লাস আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।